আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বিন্দু। তো তোমরা যারা 2022 সালে বিবিএ প্রফেশনাল প্রথম বর্ষ দ্বিতীয় সেমিস্টার পরীক্ষা দিয়েছিলে, তো যাদের আশানুরূপ রেজাল্ট পাওনি তারা বোর্ড চ্যালেঞ্জ করতে পারবে। তো এই নোটিশটি প্রকাশ করা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় পরীক্ষা নিয়ন্ত্রণ দপ্তর বাংলাদেশ। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে 25/6/2024 খ্রিস্টাব্দ। বিজ্ঞপ্তি 2022 সালে বিবিএ প্রফেশনাল প্রথম বর্ষের দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার ফলাফল পুনর্নিরীক্ষণ আবেদন করার নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি হচ্ছে, সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে 2022 সালে বিবিএ প্রফেশনাল প্রথম বর্ষ দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার ফলাফল পুনর্নিরীক্ষণের জন্য আগামী 27/6/2024 খ্রিস্টাব্দ থেকে 4/7/2024 খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত অনলাইনে নির্ধারিত যে ফি রয়েছে সেই ফি দিয়ে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। তো আবেদন করতে আপনাকে অবশ্যই 500 টাকা ব্যাংকে জমাপূর্বক আবেদন করা যাবে। তো প্লে স্লিপ সংগ্রহ জমাদান নিয়মাবলী জাতীয় বিশ্ববিদ্যালয় ওয়েবসাইটে এখানে যে লিঙ্কটি রয়েছে এই লিঙ্ক থেকে অনলাইন আবেদন ফর্ম পূরণ করে প্লে স্লিপ ডাউনলোড নিকটস্থ সোনালী ব্যাংকের যে কোনো শাখার মাধ্যমে নির্ধারিত সময়ের মধ্যে টাকা জমা দিতে হবে, অথবা সোনালী ব্যাংকের যে অনলাইন পেমেন্ট গেটওয়ে ব্যবহার করে মোবাইল ব্যাংকিং সেবা, বিকাশ, রকেট, নগদ, টেপ অথবা বিভিন্ন ধরনের কার্ড যেমন American Express, Visa, DBBL, Nexus, Mastercard অথবা সোনালী ব্যাংকের হিসাবদারি নিজ হিসাব থেকে অনলাইনে টাকা ট্রান্সফার করে আবেদন করতে পারবে। তো নির্ধারিত সময়ের পূর্বে অথবা পরে আবেদন ফর্ম পূরণ, প্লে স্লিপ ডাউনলোড করা এবং টাকা জমা দেওয়া যাবে না। ব্যাংকের প্রচলিত অন্য কোনো ফর্ম টাকা জমা প্রদান করা হলে এবং পরবর্তীতে যে কোনো প্রকার উদ্বৃত্ত জটিলতার জন্য বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। ফি জমাদানের সাথে সাথে আবেদন প্রক্রিয়া শেষ হবে। আবেদন কপি বা প্লে স্লিপ কপি বিশ্ববিদ্যালয়ে প্রেরণ করা প্রয়োজন নেই। তো আপনাকে কিন্তু এগুলো বিশ্ববিদ্যালয়ে প্রেরণ করা লাগবে না, কারণ তাদের ওইখানে অটোমেটিক জমা থাকবে। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অলে ক্লিক করে দেবেন। তো সকল সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখাবো পরবর্তী কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।